নমস্কার, আমি আসলাম শেখ, আপনারা দেখছেন News Perfect. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি নিমতিতা যে রেল গেট, সেই রেল গেটের একেবারে রেল লাইনে। এবং এখানকার যারা জনতা রয়েছে, হাজারো জনতা, অর্থাৎ যে ওয়াকফ বিল, যে বিলটিতে অ্যাক্টে পরিবর্তন হয়েছে, সেই অ্যাক্টটাকে তারা রিটার্ন করার উদ্দেশ্যে কিন্তু আজকে আপনারা একেবারে লক্ষ্য করতে পারছেন যে একেবারে হাজার হাজার মানুষ, তারা কিন্তু ভারতীয় পতাকা নিয়ে ও ইসলামিক পতাকা নিয়ে তারা কিন্তু রেল অবরোধ করেছে। তাদের একটাই দাবি যে বিল অ্যাক্টে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনে তারা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। আমরা কথা বলবো তাদের সঙ্গে যে তারা আজকের মূলত কি কি দাবি নিয়ে আজকের এই রেল অবরোধ করেছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো, জানার চেষ্টা করবো তাদের আজকে দাবি কি। আচ্ছা, আপনাদের দাবি কি?
আমাদের ওয়াকফ বিল পাস হয়েছে তার জন্য।
ওয়াকফ বিল বাতিল চাই আমরা। এটা মুসলমানের এটা উপরে আঘাত করেছে, এটা ইসলামের উপরে আঘাত করেছে, আমরা বাতিল চাই।
আমরা কিছু করতে পারছি না, আমাদের এটাই দাবি।
মুসলমানের আমাদের যে সাহাবাদের তো সিল করে দেয়, আমরা কোনখানে আমরা মোল্লা মাটি দিব, কোনখানে মাটি দিব?
মসজিদে তালা মেরে দিবে, দখল করেছে
ওয়াকফ সম্পত্তি किसी का बाप नहीं है। मुसलमान का है।
যেমনটা আমরা জানতে পারছি, আজকের এই অবরোধ একটাই তাদের দাবি যে ওয়াকফ বিল সে অ্যাক্টে পরিবর্তন হয়েছে, সেই অ্যাক্টটাকে তারা একেবারে দাবি জানাচ্ছে। আজকের এই দাবি নিয়ে কিন্তু দিয়ে পতাকা, ইসলামিক পতাকা কিন্তু তারা কিন্তু আজকে আন্দোলন নেমেছেন। আমরা একটু দৃষ্টি দেখানোর চেষ্টা করবো যে এখানে
আমরা রেল অবরোধ করতে চাইনি, আমাদের বাধ্য করা হয়েছে। আমাদের দাবিতে আমরা আজ এটাতে সম্মতি দিচ্ছি না। আমাদের পিঠ ঠেকে গেছে দীর্ঘ 8 বছরে, দীর্ঘ 8 থেকে 9 বছরে বিজেপি শাসন, আরএসএস শাসনে আমাদের যে অবস্থা করেছে। নিমতিতা, ঔরঙ্গাবাদ নিমতিতা, মুর্শিদাবাদ।